এখন আমাদের জানা প্রয়োজন নবী কাকে বলে, রসুল কাকে বলে, অলি কাকে বলে, আব্দুহু কাকে বলে। নবী এবং রসুলের মধ্যে পার্থক্য কি? নবীর দরজা বন্ধ, রসুলের দরজা কি বন্ধ? কখনোই না। নবী খাতাম, কিন্তু রসুলের দরজা খতম নয়, বন্ধ নয়। অলি বেলায়েতের দরজা বন্ধ নয়। এখন একটু করি, আলোচনা করি নবী কাকে বলে, নবী ও রসুলের পার্থক্য কি, নবী কাকে বলে। উত্তর, রহস্য জগতের কেন্দ্রবিন্দুতে যার অবস্থান তিনি হলেন নবী। রহস্য জগতের কেন্দ্রবিন্দুতে যার অবস্থান তিনি হলেন নবী। রসুল কাকে বলে? রহস্য জগতের কেন্দ্রবিন্দুতে কেমন করে আপনাকে ফানা দিতে হয় সেই নিয়মগুলো জানবার পর কেন্দ্রবিন্দুর কাছে ফানা হতে পারেন যারা, তাদেরকে বলা হয় রসুল। প্রতিনিধিকেই বলা হয় রসুল। খবর যিনি দান করেন তিনি হলেন নবী। আরবি ভাষায় খবরকে বলা হয় নাবা, এবং এই নাবা শব্দ হতেই নবী। সুতরাং নবীর মর্যাদার প্রশ্নে রসুল হতে অনেক উপরে। তাই প্রত্যেক নবী অবশ্যই একজন রসুল, কিন্তু প্রত্যেক রসুল একজন নবী নন। এবং নবী নির্বাচিত করা হয় শুধুমাত্র মানুষ থেকে, কিন্তু রসুল নির্বাচিত করা হয় ফেরেশতা থেকেও এবং মানুষ থেকেও। এর জন্য ফেরেশতা থেকেও নির্বাচন করা হয় রসুল এবং মানুষ থেকেও করা হয়। শুধু নবী নির্বাচন করা হয় শুধু মানুষ থেকে। এবং কোনো রসুলের উপরে সহিফা আসে না, সহিফা নাজেল হয় একমাত্র নবীর উপরে। এর জন্য নবীর দরজা বন্ধ। খাতামান নবী, সূরা আহজাবে খাতামান নবী আছে, খাতামান রসুল নাই, খাতামান রসুল নাই। রসুল চলমান প্রক্রিয়া, বহমান প্রক্রিয়া। রসুল যে চলমান প্রক্রিয়া, এর দলিল কোরআনে অনেক আছে। আমি একটা একটা করে দলিল দেব। এর জন্য বিশ্ববিখ্যাত একজন ওলি, যার নাম মাহিউদ্দিন ইবনুল আরাবি, যিনি গাউসে পাক আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াসসালামের নূরের একজন সন্তান মাহিউদ্দিন ইবনুল আরাবি, উনি বলেছেন, ইন্নার রিসালাতা লা ইয়ানকাতিউ ওয়া কিন্নান নবুয়াতা ইয়ানকাতিউ। ইন্নার রিসালাতা লা ইয়ানকাতিউ মানে রিসালাত, রসুলের দরজা বন্ধ হয় নাই, ওয়া এবং কিন্নান নবুয়াতা ইয়ানকাতিউ এবং নবুয়তের দরজা বন্ধ। অতি উঁচু পর্যায়ের প্রতিটি ওলিয়ে কামেল একজন রসুল অবশ্যই, কিন্তু নবী নহেন। অতি উঁচু পর্যায়ের ওলিয়ে কামেল একজন রসুল অবশ্যই, কিন্তু নবী নহেন। ওলিয়ে কামেল অতি উঁচু পর্যায়ের অলিরা রসুল। কোনো রসুলকেই আজ পর্যন্ত কোনো সহিফা দেওয়া হয়নি এবং হয় না, কারণ ইহা স্রষ্টার আইনে নেই। কোরআন, ইনজিল, তাওরাত এবং জবরুত নামক সহিফাগুলো নবীর মাধ্যমে তথা উসিলাতে পাঠানো হয়েছে এবং এই নবীরা প্রত্যেকে আবার এক একজন রসুল। নবীর উসিলা ছাড়া আল্লাহ সর্বশক্তিমান নামক উপাধি ধারণ করেও সোজাসুজি আকাশ হতে আল্লাহর কেতাবগুলো, আল্লাহর সহিফাগুলো, আল্লাহর এই আসমানি কিতাব নাজিল করেন নাই, উসিলার মাধ্যমেই করেছেন। বড় বড় অলিদের রচিত বইতে পড়েছি যে মহানবী প্রথমে রসুল তথা রেসালাত, তারপর নবী তথা নবুয়াত, তারপর অলি তথা বেলায়েত, সর্বশেষে আব্দুহু তথা আবদিয়াত। এই চারটি গুণে পরিপূর্ণরূপে গুণান্বিত আমাদের মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই দেখতে পাই কোরআনের সূরা বনি ইসরাইলে বলা হয়েছে যে আব্দুহুকে মেরাজে নিয়ে যাওয়া হয়েছে, মহানবীকে রাতের অন্ধকারে মেরাজে নিয়ে গেলেন। যদি প্রশ্ন করা হয় দিনের বেলায় কেন নিয়ে যাওয়া হলো না, দিনের রূপক ভাষায় প্রকাশ্য এবং রাতের রূপক ভাষায় গোপনীয়। রহস্য চিরদিন গোপনীয়ই থাকে। রহস্য লোকের যাত্রাটিও তাই রাতের আধারেই হয়ে থাকে, দিনের বেলায় নয়। বস্তু জগতে সব কিছু যেমন দিনের আলোতে প্রকাশিত হয়ে যায়, তেমনি রাত্রের অন্ধকারে ঢেকে যায়। বৈষয়িক কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, হিসাব নিকাশ, দৌড়াদৌড়ি, লাফালাফি দিনের বেলাতেই দেখতে পাই। সবর তথা ধৈর্য যেমন দেখানো যায় না, তেমনি আল্লাহর অলি হবার বিষয়টিও দেখানো যায় না। ইহা একান্তই গোপনীয় বিষয়, প্রকাশ হয়ে গেলেই ধরা পড়ে যায়, আর ধরা পড়ে গেলেই পরীক্ষা করার কথাটি হালকা হয়ে যায়। এখন আব্দুহুর বিষয়, আব্দুহুকে নবী তো যিনি রহস্য জগতের কেন্দ্রবিন্দুতে অবস্থান করেন তিনি হচ্ছেন নবী, এবং এই নবীকে কেন্দ্র করে যিনি ফানা হওয়ার চেষ্টা করেন তিনি হচ্ছেন রসুল। এখন আব্দুহুকে নবী শব্দের, নবী আরবি শব্দ, সৌদি যে কোরআনের তাফসির করছে, মারিফুল কোরআন অনুবাদ করছে, এখানে এই একটা শব্দের অর্থই তারা করে নাই। নবী শব্দের অর্থ কি? নবী শব্দের অর্থ হচ্ছে গায়েব জাননেওয়ালা, আর আব্দুহু শব্দের অর্থ হচ্ছে যিনি গায়েব জানায় তিনি। এর জন্য এটা দলিল কই সূরা কাহাফে। সূরা কাহাফকে ওহাবি ফেরকার অনুসারী মৌলবীরা এবং সালাফিরা ভূত দেহার মতো ডরায়, জমের থেকেও বেশি ডরায়। কারণ এই সূরা কাহাফে হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একজন জাদরেল নবী এবং রসুল, তাহাকে একজন আল্লাহর আব্দুহু বলতেছেন যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না, যেটা তফসির কারকরা রূপক একটা নাম দিছে খিজির, হজরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম। খিজির শব্দটা কোরআনে কোথাও নাই, এটা রূপক একটা ভাষা, এটা অনুবাদকগণ দিয়েছেন। খিজির শব্দের অর্থ হচ্ছে চিরসবুজ। কিন্তু সেই খিজিরের আরবিটা হচ্ছে আবদিহি। এই আবদিহি দুই সমুদ্রের মিলন স্থলে মুসা নবী এই আব্দুহুর দেখা পায়। মুসা নবী গেছিল এই আব্দুহুর কাছে জ্ঞান অর্জন করতে। নবী সে যদি জ্ঞান অর্জন করতে আব্দুহুর কাছে যায়, তাহলে আব্দুহু কত উঁচু পর্যায়ের জ্ঞানী। রসুল এবং নবী যদি আব্দুহুর কাছে জ্ঞান অর্জন করতে যায়, তাহলে সেই আব্দুহু কত উঁচু পর্যায়ের জ্ঞানী। এই আব্দুহুই হচ্ছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা জাহাঙ্গীর বলেছেন, যিনি খিজির তিনি আব্দুহু, যিনি আব্দুহু তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি খিজির তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আব্দুহুর কাছে যখন জ্ঞান অর্জন করতে যায়, তখন মহানবী বলে, আব্দুহু বলে যে জ্ঞান অর্জন তো অনেক দূরে রাখেন, আপনি আমার সামনে ধৈর্যই ধরতে পারবেন না, ধৈর্য ধারণ করতে পারবেন না। তিনটি ঘটনা একে একে ঘটলো। যদি কোনো প্রশ্ন করেন আপনি আপনার রাস্তায়, আমি আমার রাস্তায়। কোরআনে সূরা কাহাফে বলতাছে, কালা হাজা ফারিকু বাইনি ওয়া বাইনিকা, এখানে আপনি আর আমার মধ্যে তফাত, আপনি ধৈর্য ধারণ করতে পারলেন না, আপনার রাস্তায় আপনি, আমার রাস্তায় আমি। এই আল্লাহর আব্দুহু, এই আব্দুহুর কথা কোরআনে বোঝায়, কিন্তু আজ পর্যন্ত কোনো মৌলবী কোনো দিন কয়ে পারছে? কারণ তারা কোরআন গবেষণা করে নাই। তারা জীবনে একটা না এক বছর, 2 বছর অথবা 5 বছর অথবা 4টা মাসের মুরাকাবা মুশাহেদা করে নাই। 4টা মাসের ধ্যান সাধনা মুরাকাবা, মহানবীর হেরা গুহার মুরাকাবা করে নাই। রহস্য জগতের কথা কেমনে কইব? আব্দুহু তো রহস্য জগতের বিষয়, আব্দুহু তো এই হুজুর শরীফের বিষয় না। এই হুজুর শরীফ দেয়া নবী রসুল অলি আউলিয়া আব্দুহু গো ঢাইকা রাখছে। খালি হুজুর শরীফ পড়ো আর মশলার বই, এজমা কিয়াসের বই, আর আপনাকে ওই যে ফজিলত ধরায় দিছে, এইটা কইবে না তো ছোয়াব, ওইটা কইবে নত ছোয়াব, ওইটা কইবে নত। আপনারা ছোয়াব লয়া পাগল, কোনো সময় জানলেনই না যে নবী কাকে বলে, রসুল কাকে বলে, অলি কাকে বলে। সালাত তো ইমানদারের লেগা, যে নাকি নবীর উপরে ইমানই আনে নাই তারে আবার আপনারা নামাজি কোন কেমনে? তো এখন এই আব্দুহুর কাছে রহস্যের জ্ঞান পাওয়া যায়। এই আব্দুহু ছাড়া রহস্যের জ্ঞান পাওয়া অসম্ভব। আব্দুহু রহস্যের জ্ঞান বলে মুসা নবীরে তিনটা ঘটনা বইলা দিল, যে নৌকার তলি ছেদ করলো, বাচ্চাটারে মাইরা ফেলাইলো, দেওয়াল নির্মাণ করলো, কি কি আছে এর পিছনে হাকিকত নবী জানলো না, ওলি জানায় দিল। আবার সূরা কাহাফের 7 জন সঙ্গী 309 বছর ঘুমাইছে, এই তারাও আব্দুহু ছিল, তাদেরকে কোরআন আব্দুহু সম্বোধন করেছে।
তো এই আব্দুহু অনেক উঁচু স্তর। এই আব্দুহুর বিষয় জানি না, আমরা কলেমায় শাহাদাতে পড়ি না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আব্দুহু ওয়া রাসূলু। মুহাম্মাদান মহানবী হচ্ছে মুহাম্মদ, আব্দুহু তিনি আবার ওয়া রাসূলু এবং সে রসুলু। তো সারা জীবন তো রসুল বুঝলেন, মুহাম্মদ বুঝলেন, আব্দুহু বুঝছেন কেউ না। এই যে এখন শিখবেন, শিখা মুরিদ্দা বইরা ফালাইবেন দরবার, আর মসজিদের হুজুর সাহেব ওয়াজ কইরা মাল পানি কামায়া বস্তা ভরবেন। এইটাই বাবা জাহাঙ্গীর দয়া করছে অধমকে, আমি দিলাম আপনি গো। অহংকার মনে করেন না, যেটা বাস্তব, আজ পর্যন্ত কেউ বলতে পারে নাই। এখন অনেকে কিতাব লেখা ফালাইবেন। এখন নবুয়ত আর রেসালাত, বেলায়েত, আবদিয়াত, এর মধ্যে তফাৎ কি? নবুয়ত খতম, নবুয়তের দরজা বন্ধ, মহানবী শেষ নবী, মহানবী আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহানবীর পরে অন্য কোনো নবীর আর আগমন হবে না, হয় নাই, হওয়ার চান্স নাই, নবুয়তের দরজা বন্ধ। কিন্তু রসুলের দরজা, রেসালাতের দরজা এবং বেলায়েতের দরজা, আবদিয়াতের দরজা কখনোই বন্ধ হয় নাই। কোরআন বলে নাই, কোরআনে কোথাও এর দলিল নাই। আসেন একটু তুলে ধরি যে নবুয়তের দরজা বন্ধ, রেসালাতের দরজা বহমান চলমান, আবদিয়াতের দরজা বহমান চলমান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমায় বলতেছেন ১ নম্বর আয়াতে, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজুল হাকিম। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। রব্বুল আলামিন বলতেছেন ইউসাব্বিহু লিল্লাহি, আসমান এবং পৃথিবীতে যাহা কিছু আছে সবই আল্লাহর তাসবিহ, মহিমা, তসবিহ পাঠ করতেছে, আল্লাহর জিকির করতেছে, তসবিহ পাঠ করে। যিনি আসমান অধিপতি, মালিক শব্দের অর্থ হইল বাদশাহ, অধিপতি, মালিকুল কুদ্দুসিল মহাপবিত্র, আজিজুল মানে পরাক্রমশালী, হাকিম ও প্রজ্ঞাময়। হুয়াল্লাজি বা আসা ফিল উম্মিয়িনা রাসূলান, তিনি উম্মিয়িনদের মধ্য থেকে একজন রসুল নির্বাচন করেছেন, পাঠিয়েছেন।
যে উম্মিইনদের মধ্যে এখন অনেক ষড়যন্ত্রকারী এই উম্মিইন শব্দটার ভুল ব্যাখ্যা করে, ভুল অর্থ করে, মহানবীকে সূক্ষ্মভাবে ছোট করে। উম্মি শব্দের অর্থ বলে যে তিনি লেখাপড়া জানতেন না, নিরক্ষর, নিরক্ষর ছিলেন। আবার কোনো সচিব সচিব দেহি তারা বলে অজ্ঞ, নওজুবিল্লাহ মিন। মোল্লারা কয় উনি লেখাপড়া জানতেন না, উনি নিরক্ষর ছিলেন। আবার এক সচিব সাহেবরে ওয়াজ করতে দেখলাম উনি বলতাছে উনি মহানবী তজ্ঞ ছিলেন, নাউজুবিল্লাহ মিন জালেক। এদের উপরে নান্নত আল্লাহর, ছি ছি ছি। যেই মৌলবী হ্যাঁ নবীর আল্লাহর হাবিবের দেওয়া কিতাব পড়ছে, আল্লাহর হাবিবের দেওয়া কোরআন পইরা, আল্লাহর হাবিবের দেওয়া হাদিস পইরা, আল্লাহর হাবিবের দেওয়া নামাজ রোজা হজ যাকাত কুরবানি সব কিছু কইরা, আল্লাহর হাবিবের দেওয়া জান্নাতের কথা গল্প কইরা, আল্লাহর হাবিবের দেওয়া জাহান্নামের ডর দেখায়া তারা যে মাল পানি কামাইতেছে, আর এরাই আল্লাহর হাবিব রে আল্লাহর রসুল রে উনি বলে নিরক্ষর ছিলেন। ওনা আবার মোল্লারা বলে আলেম, ওনারা লেখাপড়া জানতেন, মহানবী তো লেখাপড়া জানতেন না, আমরা জানি। তা আল্লাহর হাবিব তাকে বলে নিরক্ষর। এখন আপনি জিজ্ঞান তো একটু, যেরকম আপনার দেখতে পেলাম কয়দিন আগে ওই যে কতটি শায়েক বাইরেছে না সৌদি আরবে বাংলায় ওয়াজ করে, অনরে যদি জিগাই সৌদি আরবে যায়, যদি আপনি জিগান এই মোল্লায় আপনাকে এখানে কই পড়ছে, সব স্কুলে তল্লাশি দিলে বাইরেইব না। এখন ঢাকার এক আলেমে যায় সিলেট ওয়াজ করতেছে, এখন আপনি যদি যায় কোন এই মৌলবী কোন হানে পড়ছে সিলেটে, সারা সিলেট বুঝাই সব স্কুলে খোঁজ খবর লইলে যে এই মৌলবী সাহেবের কোনো স্কুলে কলেজে ভার্সিটিতে নাম আছে কিনা ওই খাতায়, না, কারণ উনি তো ওইখানে পড়েই নাই, উনি ওইখানে ওয়াজ করতে গেছে। তো উনি ঢাকার মানুষ, ঢাকায় খোঁজ খবর লইল উনার এলাকায়, তখন সে এই মূর্খ মৌলবীর দল এরা মক্কায় খুঁজে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মদিনা, মক্কার মধ্যে কোন হানে পড়ছে, কোন মাদ্রাসায় পড়ছে, কোন স্কুলে পড়ছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার ছিল কবে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মক্কার? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা পৃথিবীর জগতের জন্য রহমত, রাহমাতাল্লিল আলামিন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়াশোনা করছে কিনা, সে অক্ষর না নিরক্ষর, সেইটা জানতে হইলে যায় জিগাইতে বা আল্লাহ রাব্বুল আলামিন রে আর সমহল্লা, কারণ তার স্থান তো আরশ মহল্লা লা মাকানে। কোনো মৌলবীর ক্ষমতা যদি থাকে, কোনো সচিবের ক্ষমতা যদি থাকে, সে লা মাকানে যায় আল্লাহর জিগাই আসুক যে আল্লাহ তোমার হাবিব কোথায় পড়াশোনা করছে। যেখানে আল্লাহ কোরআনে বলতেছে আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান ও আল্লামাহুল বায়ান।
এই কোরআন রব্বুল আলামিন শিখাইছে কাকে? আল্লাহর হাবিবকে। তো সাবধান, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কোনো কথা বলতে গেলে সাবধানে বলতে হবে, কারণ তিনি রাহমাতাল্লিল আলামিন, তিনি সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, তিনি খাতামান নবিয়্যিন। তো এইখানে কোরআনের এই আয়াতে বলতেছে যে আল্লাহ হচ্ছেন কুদ্দুস, আজিজ, হাকিম। তিনি সেই আল্লাহ যিনি উম্মিনদের মধ্য থেকে একজন রসুল পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন রসুল? আল্লাহ রাব্বুল আলামিন কেন রসুল পাঠাইলেন? এইখানে বইলা দিতেছে রসুল আগমন করেছেন। রসুল কেন আগমন করেছেন? আল্লাহ পাক এইখানে বলতেছেন ইয়াতলু আলাইহিম, ইয়াতলু মানে সে তেলাওয়াত করবে, আলাইহিম তোমাদের কাছে, তাদের কাছে, ইয়াতলু আলাইহিম আয়াতিকা, আয়াত মানে নিদর্শন। আল্লাহর নিদর্শন কি? এখানে একটা কথা বলে রাখা ভালো, আল্লাহর আয়াত আর শায়ের এক না। একটা হলো আয়াতিল্লাহ মানে আল্লাহর নিদর্শন, আর তার শায়ের ইল্লাহ আল্লাহর নিশানি। নিশানি আর আয়াত কখনোই এক না। নিশানি শায়ের আর আয়াত এক না। এখন আয়াত বানাই দিছে এই মোল্লা মুন্সি এবং ওহাবি, সালাফি, খারিজি এবং উমাইয়া আব্বাসিয়া রাজবংশের লোকেরা কোরআনের যে কোরআনুল মাজিদ সহিফার যে লাইন, এই লাইনেরে বানাইছে আয়াত। লাইন কি আয়াত? নিশানি, আল্লাহর নিশানি। ইয়াতলু আলাইহিম, যিনি তিলাওয়াত করবেন নিশানি। আল্লাহর হাবিব যখন নিশানি তেলাওয়াত করেছেন তখন কি লাইন ছিল? ছিল না। আল্লাহর হাবিব যে কোরআন আমাদেরকে দান করেছেন সেই কোরআন কি বাইন্ডিং করা ছিল? কাগজ কালির ছিল না, সেটা জবানি কোরআন ছিল, নুরি কোরআন ছিল। আল্লাহর হাবিব তার জবানি কোরআন, আল্লাহর হাবিবের ঠোঁটে, আল্লাহর রসুলের ঠোঁটে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঠোঁটে আমরা কোরআন পাইছি, নুরি কোরআন, জবানি কোরআন। এই জবানি কোরআনকে লিপিবদ্ধ করে এই কিতাবের আকারে, বইয়ের আকারে, সহিফার আকারে সাহাবাই কেরাম আনছে। কিন্তু মহানবী বলে নাই যে তোমরা এটা বইয়ের আকারে কইরো, কোনো হাদিসেই নাই, কেউই দেখাইতে পারো না যে মহানবী বলছে তোমরা এই সহিফাকে একত্রিত করো, এটা সাহাবাই কেরামরা করছে। তো যেই মৌলবীরা কয় মহানবী যা করেননি, সাহাবারা যা করেন নাই, আমরা তাহা করব না, তাহলে মহানবী তো কোরআন লিপিবদ্ধ করবার কয় নাই, সাহাবাই কেরামরা করছে। তো মহানবী যা কয় না ওটা তো সাহাবারা করলো, আবার সাহাবাই কেরাম যা করছে এখন যে সাহাবায়ে কেরামরা অনেক সংস্কার করছে, তা আপনি মহানবী যা করব না, সাহাবি তা করব না, আপনি তা করবেন। আপনি একটু খেয়াল করেন তো, যাইয়া দেখেন যে আমরা যে জুমার নামাজ যে পড়েন, একটা হলো প্রথম আজান দেয় আর খুতবার আগে যে আজানটা দেয়, এই আজানটা কে দিছে, কে পরিবর্তন করছে, কে সংযুক্ত করছে? এটা কি রসুলের জমানায় ছিল? আচ্ছা, একটু যাই না নিবেন, জিজ্ঞেস করেন আপনার মসজিদের মৌলবীরে। তারপরে এই যে খুতবা আমরা দেই, সালাতের আগে খুতবা দিত না, সালাতের পরে খুতবা দিত। এই মবিয়ার আমল থেকে হইল সালাতের আগে খুতবা আনছে, পরে সালাত আনছে। তাও কেন? মবিয়ার আমলে 70,000 মসজিদে মহানবী এবং আলে রসুলের উপরে অভিশাপ দিত, নবী বংশের উপরে এই মবিয়ার নিযুক্ত বেতনখোর মৌলবীরা, তারা অভিশাপ বর্ষণ করত। এই অভিশাপ বর্ষণ করতো, এর জন্য মানুষ সাহাবায়ে কেরাম অনেকেই ছিল যে তারা সহ্য করতে পারতো না, তারা সালাত পইরা চলে যেত, খুতবা শুনতো না। পরে কি করছে, খুতবা আগে আনছে, সালাত পরে আনছে, তুমি তো সালাত না পইরা যেতে পারবা না। সিস্টেম দেখেন গেল। আচ্ছা,